ফ্লোর ক্লিন করবেন, এখন ফ্লোর ক্লিন হতে ফ্লোর হয় না, এটা যদি ফ্লোর ক্লিন করলে ভাই সেকেন্ডের ভিতরে ক্লিয়ার ভাই, একদম চকচক হয়ে যাবে একবারে।
ফ্লোর ক্লিন করবেন, একদম চকচক হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই কাজের জিনিসটা সবার বাসায় প্রয়োজন, মোটামুটি ভাবে চলে ব্যাপার, ঠিক আছে?
জি, আপনার অনলাইনে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, হোম সার্ভিস আছে। জাস্ট করলে আপনি 1 থেকে 2 হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আপনাদের আমার কাছ থেকে মালটা নেবেন, এটা জাস্ট কনফার্ম করবেন। এখানে আরও কিছু কথা বলে ওই আপনার ওই অ্যাড করি, যেরকম আমাদের ভিডিওগুলো দেখে বিভিন্ন প্রতারক, আপনার প্রতারক কীরকম কীভাবে প্রতারক করে, আমাদের এই মালটা মনে করেন 10,000 টাকা দাম, এরা 5,000 টাকা বলতেছে, 5,000 টাকা বললে কোনো কাস্টমার মনে করেন 2,000 টাকা 500 টাকা অ্যাডভান্স করলো, ওর নাম্বারটা ব্লক করে দেয়। সেজন্য আমরা বলে দিই দালাল এবং প্রতারক থেকে দূরে সাবধান থাকবেন। কীভাবে সাবধান থাকবেন?
আচ্ছা,
আপনি আমাদেরকে ভিডিও স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অত কল দিবেন।
এছাড়াও কার ওয়াশ ছাড়াও ভাইয়ের কাছে কিন্তু মাঠ পাম্প, জেনারেটর সহ অনেক অনেক মেশিন আইটেম আছে, যদিও ভাই ইম্পোর্ট করে, সেই সুবাদে আশা করি পাইকারি দামে আপনারা নিতে পারবেন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, কোনো সন্দেহ নেই।
এবং দেখেন ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরগুলো আছে।
5,500 টাকা দাম, এটা কার ওয়াশ। যদি আরও ভালো মানের চান, আরও ভালো মানের সর্বনিম্ন 5,500 থেকে শুরু। আবার 50,000 টাকা কীভাবে ইনকাম মনে করেন, এটাতে গাড়ি দিতে পারবো, লেচু বাগানে, আম বাগানে, ধান খেতে, যে কোনো জায়গায় এটাতে আপনার বিষয় দেওয়া পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং খুব সুন্দর সিস্টেম এটা ভাই। আপনাকে ছোটোখাটো দোকান দিলেন, মানে গাড়ি দইবেন, এটা বাইক হইতে পারে, এটা প্রাইভেট কার হতে পারে, সেটা বিভিন্ন গাড়ি দোকান হইতে পারে।
হুম,
একটা গাড়ি মনে করেন 200 থেকে 300 টাকা মনে করেন তারা সার্ভিস করবো, কিন্তু একটা গাড়ি দইতে মাত্র 2 মিনিট সময় লাগবে।
আচ্ছা, ভাই আমার কথা হলো 10টাও যদি দিতে পারে,
হ্যাঁ, 20,000 50,000 টাকার পেশা ভিতরে আপনার
যাক, আমার কথা হচ্ছে এত বেশি না, আমি আপনাদের প্রলোভন দেখাতে চাই না। আমার কথা হচ্ছে এই একটা ৫,৫০০ টাকা ইনভেস্ট করে যদি 20,000 টাকাও ইনকাম করা যায় এবং পাশাপাশি অন্য অন্য আইটেম থাকবে না, সেই ব্যক্তিটা কি 50,000 কামানোর রাস্তা হবে না?
জি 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 অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, 100% ভাই।
তাহলে
আপনার চেষ্টা থাকতে হবে, চেষ্টা হচ্ছে আপনার কোনো বিশ্বাসে মিলাই বস্তু, আপনার বিশ্বাস থাকতে হবে আমি কাজটা করে ইনকাম করতে পারবো, ঠিক আছে?
চেষ্টা থাকতে হবে অবশ্যই। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো আপনার ওয়ারেন্টি আছে, 2 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
দুই আপনার করেন না, আমি তার চেয়ে ভালো মাল আমি লংজিভিটি ইউজ করতে চাই, আমাদের লংজিভিটির জন্য আরও ভালো মাল আছে।
হুম,
দেখেন এই জায়গায় মনে করেন <clears throat> এটা হচ্ছে মনে করেন আরও শক্তিশালী হেভি, এটা মনে করেন আপনার এই দেখেন প্রেশার মিটার দেওয়া সহ আছে।
আচ্ছা,
এই দেখেন সুইচ সিস্টেম খুব সুন্দর এবং 1500 ওয়াট।
হুম,
এই দেখেন, এই যে 1500 ওয়াট, এই যে 1500 ওয়াট, 150 বার, ঠিক আছে, খুব সুন্দর।
ও, হুম, আচ্ছা,
এবার 145 RPM PSI, দেখেন PSI 145, 1450 PSI ভাই, খুব সুন্দর শক্তিশালী মাল এগুলো।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম আছে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
7,000 টাকা। এগুলো মেড কি ভাই?
মেড ইন বাই চায়না ভাই।
চায় না।
আমরা যে ইটালি জাপানে করার কোনো প্রয়োজন নেই ভাই, সব চায়না ভাই। বাংলাদেশে আপনার 99% প্রোডাক্ট আপনার চায়না, এর মধ্যে হচ্ছে আপনার ভালো মন্দ আছে ভাই।
আচ্ছা, হুম,
আমার মোবাইল, আমার পকেটে আইফোনটা, এটা তো ভাই চায়না ভাই।
চায় না,
ফোনে যখন সবচেয়ে দামি ফোন হচ্ছে আপনার আইফোন, এর চেয়ে দামি ফোন তার নাই, এটা আপনার চায়না।
চায় না, অবশ্যই।
চায়না ভালো হবে না কেন ভাই? আমার বিশ্বাস করতে হবে ভাই, আমি যদি ভালো জিনিস কিনে আমি ভালো পাবো। আর আমি যদি ভাই দুইটা জিনিস যে আপনি একটিতে কিনি, আপনি ভালো কীভাবে চিন্তা করি ভাই, আমার ভালো জিনিস কিনতে হবে।
বলো বাবু, রাইট না? আপনার কাছে তো 2 টাকা 1 টাকা আছে, আপনি যেটা দিতে চান।
আছে আমার কাছে যেরকম চাবে ওরকমই আছে ভাই।
ওকে,
একদম করলে আমরা 5,500 থেকে শুরু করে আমার কাছে 2 লাখের মতো কারো আছে ভাই।
আচ্ছা, এখন যারা আরো হেভি চায় ইন্ডাস্ট্রিয়াল লেভেলের, হ্যাঁ হ্যাঁ
এই যে আর এই জায়গায় ইন্ডাস্ট্রিয়াল দেখেন 4 ঘোড়া ভাই। এই দেখছেন আপনার এটা দেখেন, এই দেখেন আপনার মিটারগুলো, এই যে পাম্পটা দেখেন কত শক্তিশালী পাম্প, 4 ঘোড়া মোটর, 5 ঘোড়া মোটর আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কত হেভি চাকা সিস্টেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 3 ঘোড়া দেখেন, 3 ঘোড়া আপনার 2 মোটর, এটাও 3 ঘোড়া, এটাও 3 ঘোড়া দেখেন।
হুম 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 হুম, এইগুলো সবই 3 গোড়া, 3 গোড়া, হ্যাঁ 4 গোড়া,
এই যে আপনার সামনে দেওয়া আছে ভাই, কত শক্তিশালী মাল আপনার। এটা হিসাবে 3 ঘোড়া, এটা 3 ঘোড়া, এটা 4 ঘোড়া, এটার ভিতরে 5 ঘোড়া আছে, 7.5 ঘোড়া আছে, 10 ঘোড়ার মতো আছে, যে যেরকম চাবে।
মানে যে যেরকম চায়। আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এই যে যদি আপনি এটা 4 ঘোড়া নেন দাম পড়বে আপনার 60,000 টাকা। যদি আপনি 5.5 ঘোড়া নেন তো দাম পড়বে আপনার 75,000 টাকা।
60,000 টাকা।
যদি আপনার 10 ঘোড়া নেন দাম পড়বে আপনার 90,000 টাকা। তারপর যদি এটা 3 ঘোড়া দেখেন, এটা 3 ঘোড়া মাত্র 15,500 টাকা। আবার এটা 3 ঘোড়া নেন 25,500 থেকে শুরু করে আপনার 50,000 টাকার মতো আসবে
15,500 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু শুধুমাত্র কার ওয়াশ করবেন, লিচু বাগানে পানি দিবেন সেটা না, আপনি নিজের বাসা বাড়িতে বাগান করছেন, গাছে পানি দিবেন, সেটার জন্য কিন্তু এগুলা, এটা ন্যাচারাল বৃষ্টির মতো করে পানি দিবে।
যে কোনো জায়গায়। তারপর আপনার ফ্লোর ক্লিন করবেন। এখন ফ্লোর ক্লিন হতে ফ্লোর হয় না, এটা যদি ফ্লোর ক্লিন করলে ভাই সেকেন্ডের ভিতরে ক্লিয়ার হবে, একদম চকচক হয়ে যাবে একবারে।
ফ্লোর ক্লিন করবেন, একদম চকচকে হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই কাজের জিনিসটা সবার বাসায় প্রয়োজন, মোটামুটি ভাবে চলে, ঠিক আছে।
জি,
যেহেতু ৫,৫০০ টাকা থেকে স্টার্ট, আপনি একটা নিয়ে রাখতে পারেন, এবং যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে নেবেন।
যারা সিঙ্গেল বাইক আছে মনে করেন সিঙ্গেল বাইক যেগুলো আছে তাদের জন্য এটা প্রয়োজন ভাই, খুবই ভালো জন্য এগুলো।
হ্যাঁ, বাসায় যাদের সিঙ্গেল এবং কার আছে তারা নিতে পারে।
এবং আপনার মনে করেন প্রতিদিন আপনি 200 500 মাসে 2,000 টাকা খরচ না করে আপনি নিজে একটা খরচ করেন ভাই। আপনার পার্শ্ববর্তী আপনার বাসায় যে আরও কাজ আছে সেই কাজগুলো করতে পারবেন আপনার।
এটা প্রতিদিন একটা কাজগুলো করতে পারবেন। আচ্ছা, এখন কোথায় আসবে এগুলো নিতে?
আমাদের ঠিকানা হয়েছে ভাই গুলিস্তান নামে, গুলিস্তান থেকে ঠিক 8টা 10টা নবাবপুর ঢুকতে 8টা 10টা মার্কেটের পরে ডাচ বাংলা ব্যাংক আছে। ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটের পরে 168 হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ইউনিক এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, যারা নিতে চায় ঘরে বসে যে ভাই আমি আসতে পারবো না, সময় নেই, অথবা আসতে গেলে সময়ের ব্যাপার, ঠিক আছে।
জি, আপনার অনলাইনে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, হোম সার্ভিস আছে। জাস্ট খালি আপনি 1 থেকে 2 হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আপনাদের আমার কাছ থেকে মালটা নেবেন, এটা জাস্ট কনফার্ম করবেন। এখানে আরও কিছু কথা বলে ওই আপনার ওই অ্যাড করি, যেরকম আমাদের ভিডিওগুলো দেখে বিভিন্ন প্রতারক, আপনার প্রতারক কীভাবে প্রতারক করে, আমাদের এই মালটা মনে করেন 10,000 টাকা দাম, এরা 5,000 টাকা বলতেছে, 5,000 টাকা বললে কোনো কাস্টমার মনে করেন 2,000 টাকা 500 টাকা অ্যাডভান্স করলো, ওর নাম্বারটা ব্লক করে দেয়। সেজন্য আমরা বলে দিই দালাল এবং প্রতারক থেকে দূরে সাবধান থাকবেন। কীভাবে সাবধান থাকবেন?
আচ্ছা
আপনি আমাদেরকে ভিডিও স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অত কল দিবেন, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমাদের মালগুলো দেখবেন, কনফার্ম করবেন, এরপর আমাদেরকে অ্যাডভান্স করবেন। এবার আপনার হোম সার্ভিস নেন, কুরিয়ার সার্ভিস নেন, আপনি সরাসরি এসে নেন, যে কোনো সিস্টেমে নেন, সব ধরনের সুবিধা আমাদের কাছে আছে।
আচ্ছা, এছাড়াও কার ওয়াশ ছাড়াও ভাইয়ের কাছে কিন্তু মাঠ পাম্প, জেনারেটর সহ অনেক অনেক মেশিন আইটেম আছে, যদিও ভাই ইম্পোর্ট করে, সেই সুবাদে আশা করি পাইকারি দামে আপনারা নিতে পারবেন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, কোনো সন্দেহ নেই,
এবং দেখেন ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরগুলো আছে, ঠিক আছে, এবং 10,500 টাকা থেকে জেনারেটর শুরু হয়েছে। সুতরাং এরকম সুযোগ সুবিধা নিতে হলে, যে কোনো মেশিন নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, আশা করি ভাই সাপোর্ট দেবে, কি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ সাপোর্ট দেবো ভাই।
আচ্ছা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি যে কোনো বিষয় আছে, কারণ এগুলো বোঝার ব্যাপার,
আমাদের প্রতিটা প্রোডাক্ট 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি থাকবে যে কোনো প্রোডাক্ট নিলে।
যে কোনো প্রোডাক্ট নিন আমাদের কাছ থেকে, যে কোনো প্রোডাক্ট ভাই।
ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন যাতে হারায় না যায়, পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ সবাই।